দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, আমার শুধু সবার নয়, বেসিক্যালি আমার দিক থেকেও বলছি, কারণ আমাদের জীবনে দুঃখ কষ্ট আছে। কষ্ট ছাড়া জীবন হয় না, কষ্ট থাকবে, সেইটাকে অবলম্বন করে বাঁচতে হবে। প্রতিটা পদে পদে কষ্ট অনিবার্য, কষ্ট ছাড়া জীবনযাপন হয় না। প্রতি আমরা কিন্তু কেউ খুব হাই ফ্যামিলি থেকে আসিনি, খুবই সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছি। আমাদের কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু আসে, সেইগুলোকে মানানসই দিয়ে তবুও আমাদের চলতে হয়। সংসার আছে প্রত্যেকে, একটা ছেলে সংসার করার পরে প্রচুর তার খরচা বেড়ে যায়, প্রচুর তাকে হেডেক নিতে হয়, প্রচুর তাকে চাপ নিতে হয়। সেইগুলোকে মেনে নিয়ে তাকে কাজটা করতে হবে, এটা হচ্ছে মেন কথা। আজকে আমরা এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কাজ করছি, আজকে আমরা যে কাজগুলো করছি, আজকে যাই করি, আজকে আমরা হেলথের কাজ করি বা আমরা কোনো সেটা চায়ের দোকান করি বা কোনো সেক্টরে কাজ করি না কেন, সাথে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন এই প্ল্যাটফর্মগুলোর সঙ্গে যুক্ত আছি। এই কাজগুলো করতে গেলে আমাদের অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেইগুলোকে আমাদের নীরব থাকতে হবে, কারণ অনেক কিছু কিছু কথা, যেরকম
শোন একটা কথা,
কিছু কিছু কথা যেন না বলে স্টপ থাকতে হবে। অনেকে অনেক কথা বলবে, অনেকে প্রচুর কথা বলবে, তাদের কিন্তু সেগুলোকে উত্তর দেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না। এর আগেও আপনাদের আমি ব্লগে বলেছি, যেটা আমি বারবার রিপিট করার চেষ্টা করছি, সেই জিনিসটা আবারও আমি আরেকবার বলছি যে এটা আমি আরেকবার আবার আপনাদের রিপিট করছি যে আমরা ওয়াইটি ফ্যামিলির সঙ্গে যুক্ত আছি, আমাদের কাজ কি কন্টেন্ট তৈরি করা, তাই না? বস, এটা আমি আবার আপনাদের রিপিট করছি, কারণ সবার দরকার সেটা শোনা মন দিয়ে, যে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটের কাজগুলো করছি, আমাদের কাজ কি নিত্য নতুন কন্টেন্ট তৈরি করা বা ভিডিও তৈরি করা। এই জিনিসটা আবার আমি আপনাদের সামনে রিপিট করছি, কারণ আমরা সারাদিন ফোন নিয়ে ঘাঁটি, ভিডিও তৈরি করি, অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, বিভিন্ন গিয়ে নিজের পাড়া প্রতিবেশী থেকে বাড়ির লোকের কাছ থেকেও কিন্তু অনেক কথা শুনতে হয়, কিন্তু সেইগুলো আমরা উত্তর দিতে পারি না, কারণ আমরা নিজেরা সাকসেস নই, আমরা নিজেরা সাকসেস নই। অনেক সময় দেখেন না কী বলে, কি তুমি সারাদিন কাজ করে ঘরে বসে থেকে এই নিয়ে ভিডিও করছো, সারাদিন এই করছো, লাইভ করছো, হুম, দোকানে বসে, দোকানে যখন বসি তখন তারা কী বলছে, কি সারাদিন সেই লোকে এদিকে কী দেখো, রান্না বান্না কী দেখিস, সারাদিন কী করিস, এই মেয়েদের সাথে গল্প করিস, এগুলো কী? আমরা কী করছি সেটা আমরা নিজেরাই জানি, তারা তো আর বুঝতে পারছে না। এরকম প্রচুর কথা আমাদের শুনতে হয়, বিশেষ করে বাইরের লোক কেন, নিজের লোকেরা এই কথাগুলো বলতে থাকে, কারণ আমরা উত্তর দিতে পারি না, আমরা উত্তর দিতে পারি না, কারণ আমরা সেই জায়গায় এখন স্টেবল হতে পারিনি। কারণ আমাদের কাজ একটাই, আমাদের মুখ বন্ধ করে শুনতে হবে। অনেক কথা বলবে, অনেক সমস্যা হবে, অনেক ঝুট ঝামেলা হবে, অনেক অশান্তি হয়ে যাবে, তবুও আমাদের মুখ বুজে সহ্য করতে হবে, কারণ আমরা স্টেবল নই এখনও। যতক্ষণ না আমরা স্টেবল হতে পারবো ততক্ষণ আমরা এইসব উত্তর দিতে পারবো না। যখন এই জায়গার থেকে স্টেবল হয়ে যাবো তখন সেই সব মানুষগুলো একদিন আমাদের কাছে আসবে, আমাদের দাম দেবে। এখন অবধি তারা দাম দিতে পারবে না, এটা আমি আগেও বলেছি, আবারও বললাম। তাহলে আমাদের কী করতে হবে? আমাদের কিন্তু আর যেই জায়গাটা আমরা আছি এই জায়গাটা এখন ছাড়াও সম্ভব নয়। আমাদের কাজ একটাই, এই জায়গার থেকে আমাকে জায়গা হাসিল করতে হবে, তার জন্য যা করতে হয় করার। অনেক লড়াই হবে, ঝগড়া হবে, অনেক ঝুট ঝামেলা হবে, অনেক কিছু হবে, অনেক কিছু হবে, সেগুলোকে আমাদের মুখ বুজে সহ্য করতে হয়। তাহলে আমাদের উদ্দেশ্যটা কী দাঁড়ালো, যে আমাদের এই জায়গার থেকে উত্তরটা দিতে গেলে একটাই করতে হবে, আমাদের কাজটাকে কাজের মতো করে করতে হবে। আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমি এক বছর না হোক, দু বছর না হোক, তিন বছর না হোক, পাঁচ বছর হোক, আমাকে এই জায়গার থেকে জায়গা হাসিল করতে হবে। তাতে সেই সমস্ত মানুষদের মুখ চুপ হয়ে যায়। আমরা সেদিনকেই বলতে পারবো যেদিন আমরা এখান থেকে কিছু একটা করতে পারবো, তার আগে নয়। আর যদি আমরা এই দিক থেকে ফেলিওর হই তখন ওরা আরও পেয়ে বসবে, আর আমাদের কথা শোনাবে, তখন বলবে এ তাহলে সেই তো একই হলো, তাহলে কী হলো, সারাদিন এই ফোন কাছে এই কাছে রিচার্জ করে তো কাজে না গিয়ে ঘরে বসে থাকছো, হ্যাঁ কী হলো লাস্টে কী হলো তোমার, আরও জানা হলে আর দেউলি হয়ে গেলে। এই সমস্ত কথা সমাজ আমাদের শুনতেই হবে। তাহলে আমাদের তাদের মুখ বন্ধ করতে হবে। তাদের মুখ বন্ধ করতে গেলে আমাদের যত শীঘ্র হোক সম্ভব হোক আমাদের এই জায়গাটা একটা ভালো পজিশন নিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাজটা কিন্তু আমাদের করতে হবে, তাই না গাইস? আমাদের কন্টেন্টে ফোকাসে জোর দিতে হবে। এখন আমাদের কন্টেন্ট কিন্তু ভালো হচ্ছে না। আমি কারোর কথা বলবো না, আমি আমার নিজের কথা দিয়ে বলছি, আমি নিজের কথা দিয়ে বলছি, আমি অন্যের কথা বলবো না। কারণ আমাদের নিজের কথা দিয়ে বলতে হবে, কারণ আমাদের কন্টেন্টে আরও ডিপ হতে হবে, আরও জোর দিতে হবে। এর থেকে উন্নত মানে কী কন্টেন্ট করা যায় সেই দিকে আমাদের চিন্তা করতে হবে, যাতে আমাদের কন্টেন্টগুলো ভালো হয়, পাবলিক আরও দেখে, পাবলিক আরও দেখে, সেই জায়গাটা আমাদের তৈরি করতে হবে। সেই জায়গায় কন্টেন্টে আমাকে ফোকাস রাখতে হবে, আমাকে রেগুলার বেসিসে ভিডিও দিতে হবে, আমাকে কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তবেই না সবাই দেখবে। ফোকাসটাকে ঠিক রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য ছাড়া কোনো তো কোনো কাজ সম্ভব নয়। আমাকে নির্দিষ্ট টাইম ঠিক করতে হবে যে আমি, দেখুন না, অনেকে চাকরি করতে যায়, আজকে একটা সিটের জন্য লাখ লাখ সিট পড়ে, সবাই কিন্তু পায় না, যার মেধাবী আছে সেই পায়, তাকে লাগাতে হয়। সেম এই জায়গাটাও প্রচুর থিয়েটার বেড়ে গেছে এখন অল ওভার ওয়ার্ল্ডে। এখন প্রত্যেকটা ঘরে ঘরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, তাই সবাই কিন্তু সাকসেস নয়। সাকসেস হতে গেলে সেই জায়গাটা তৈরি করতে হবে, কাজটাকে কাজের মতনই করতে হবে, এটাকে অবহেলা করলে হবে না। এইটা তো আমাদের কাজ। এই যে আমি ক্যাম্পে যাই, এখন ক্যাম্পে গিয়ে যদি আমি ঠিকভাবে কনভিন্স না করতে পারি, সেখানে কিন্তু কেউ আসবে? একদমই আসবে না। অতএব এই জায়গাটাকে আমাকে কাজে, কারণ আমরা তো কাজে এসেছি, আমরা কাজের মতো কাজটা করতে হবে, গুছিয়ে করতে হবে, তবেই আমরা কিছু করতে পারবো, তাই না? তো একটা মেসেজ আমি সবাইকে দেব, সেটা খুবই ইম্পর্টেন্ট, যে লাস্ট বেশি কথা বলবো না। মেসেজ আমি সবাইকে একটাই দেব যে আপনারা কেউ ছাড়বেন না, যত কষ্ট হোক কাজটা করে যান, এই প্ল্যাটফর্মে অনেক কষ্ট করে চ্যানেল খুলেছেন, অনেক কষ্ট করে চ্যানেল খুলেছেন, চ্যানেলটাকে দাঁড় করান, থাকুন। হয়তো অনেক সমস্যা হবে, কারো পারিবারিক আর্থিক সমস্যা হবে, কেউ কষ্ট হবে, আর্থিক সমস্যা হবে, কেউ পারিবারিক পারিবারিক সহ্য সমস্যা হবে, সেগুলোকেও মাথায় রেখেও সেগুলোকে থেকেও আপনার কাজটাকে করুন, ছাড়বে না। চ্যানেলটা অনেক গুছিয়ে করেছেন, চ্যানেলটা দাঁড় করাচ্ছেন, কষ্ট করে মনে করেছেন, কিন্তু জায়গাটা ধরে রাখুন, ছাড়বে না। এটাই আমার কাছে রিকোয়েস্ট। দেখুন একদিন একদিন সফল পাবেন। কষ্টের ফল কিন্তু বৃথা যায় না বন্ধুরা। কাজটা করুন, সাথে থাকুন, বসুন, সবার সাথে চলুন। অনেক ঝুট ঝামেলা হবে, অনেক কিছু হবে, অনেক সমস্যার সম্মুখীন হবে, সেইগুলোকে মাথায় সব কিছু কন্ট্রোল করে কাজটা করুন। সফল হলে কিন্তু তখন কিন্তু লোকের মুখ এমনি বন্ধ হয়ে যাবে। করুন, কন্টেন্ট তৈরি করুন, ফোকাস রাখুন, দেখুন ঠিক সফল হবেন আশা করছি। কারণ কষ্টের ফল বৃথা যায় না। চলুন আজকে এই অবধি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, যাতে সবাই চ্যানেলটা আরও এগোতে পারেন এবং এই জায়গা থেকে কিছু করতে, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করছি আপনাদের চ্যানেল আরও গ্রো হোক। সবাই হাতে হাত মিলিয়ে কাজটা করি, যাতে আরও আমরা তাড়াতাড়ি এগোতে পারি। চলুন আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।